আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের এমন কিছু সেনাঘাঁটি আছে যেগুলো শুধু বাংলাদেশের সুরক্ষার প্রতীক নয়, বরং বাইরের দুনিয়ার গোপন চোখও সবসময় নজর রাখে এই জায়গাগুলোর দিকে। ভারত, চীন, এমনকি আমেরিকা পর্যন্ত কেন এতটা আগ্রহী বাংলাদেশের কিছু সামরিক ঘাঁটি নিয়ে? আমরা আজ জানবো বাংলাদেশের তিনটি সেনাঘাঁটি সম্পর্কে, যেগুলো এখন বিদেশি গোয়েন্দাদের নজরবন্দি। ভিডিওটি মিস করবেন না, কারণ আজ এমন তথ্য পাবেন যা অনেকেই জানেন না। প্রথমে যেটির কথা বলতে হয় তা হলো রামু সেনানিবাস, কক্সবাজারে অবস্থিত। এটা বাংলাদেশের একমাত্র সেনাঘাঁটি যেটি মায়ানমার সীমান্তের কাছাকাছি। রোহিঙ্গা সংকট, সীমান্ত উত্তেজনা আর পার্বত্য অঞ্চলের নিরাপত্তা সবকিছুতেই সরাসরি জড়িত এই ঘাঁটি। চীনের গোয়েন্দা সংস্থা এমএসএস, ভারতের র, এমনকি মায়ানমার পর্যন্ত রামু সামরিক তৎপরতা নিয়ে ট্র্যাক করে। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে ধরা পড়ে এই ঘাঁটিতে মোতায়েন হচ্ছে আধুনিক অস্ত্র, নতুন ইউনিট আর উন্নত প্রযুক্তির নজরদারি ব্যবস্থা। রামু এখন আর শুধু সীমান্ত ঘাঁটি নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্ট্র্যাটেজিক হটস্পট। এরপরে আসে সাভার সেনানিবাস, ঢাকার একদম পাশেই অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রধান ঘাঁটি। এখানেই রয়েছে নবম পদাতিক ডিভিশনের হেডকোয়ার্টার। বিদেশি গোয়েন্দারা বিশেষ করে যে কোনো জাতীয় সংকট বা রাজনৈতিক অস্থিরতায় প্রথম প্রতিক্রিয়া আসে এখান থেকেই। এখানে হয় আরবান ওয়ারফেয়ার ট্রেনিং, গোপন মহড়া আর আধুনিক কৌশলের চর্চা। সিআইএ, এমআই সিক্স, এমনকি ভারতীয় র রিমোট সেন্সিং আর লোকাল ইনফরমেন্ট দিয়ে এই ঘাঁটিকে ট্র্যাক করে নিয়মিত। সাভার সেনানিবাস শুধু সামরিক নয়, এটি একটি পাওয়ার পয়েন্ট যা দেশের কৌশলগত ভবিষ্যৎ নির্ধারণ করে। তৃতীয়ত সবচেয়ে আলোচিত ঘাঁটি BNS শেখ হাসিনা, বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি, পেকুয়া কক্সবাজারে অবস্থিত। এখানে মোতায়েন রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে গোপন ও শক্তিশালী ইউনিট। ভারতের নৌবাহিনী, চীনের প্ল্যান এবং আমেরিকান ইন্দো প্যাসিফিক কমান্ড সবাই গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করে এই ঘাঁটি। চীনা সহায়তায় তৈরি এই ফ্যাসিলিটি সম্পর্কে অনেকেই মনে করে এটি একটি ডুয়াল ইউজ ফ্যাসিলিটি, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে আক্রমণ এবং প্রতিরক্ষা দুটিই চালানো সম্ভব। এই ঘাঁটি এখন বঙ্গোপসাগরের স্ট্র্যাটেজিক পাওয়ার হাব, আর এই কারণেই এটি বিদেশি গোয়েন্দাদের সবচেয়ে বড় লক্ষ্যবস্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।